কোপা আমেরিকার আগেই আর্জেন্টিনার দুই ম্যাচের স্মৃতি ঘোষণা। আগামী জুন জুলাই চলবে বিশ্ব ফুটবলের ব্যস্ত স্মৃতি। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে চান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগে থেকেই দুটি প্রীতি ম্যাচের তিথি নির্ধারণ করে রেখেছিল, এবার নতুন করে ভিন্ন চূড়ান্ত করেছে আলবিসেলেসাওরা। সর্বশেষ ম্যাচে লিওনেল স্কালোনির শিষ্যরা এল সালভাদর ও কোস্টারিকার বিপক্ষে জয়ের ধারা ধরে রেখেছিল। কোপার চূড়ান্ত প্রস্তুতির লক্ষ্য দুই প্রীতি ম্যাচও তারা অক্ষুণ্ণ রাখতে চায় সেই ধারাবাহিকতা। গতকাল এক বিবৃতিতে আসন্ন ম্যাচ দুটির কথা জানিয়েছেন আর্জেন্টিনা football ফেডারেশন এএফএ। স্মৃতি অনুযায়ী নয় জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। পরবর্তীতে চোদ্দই জুন গুয়েতেমালার বিপক্ষে তাদের ম্যাচটি হবে ওয়াশিংটন ডিসিতে। এর আগে গত ফেব্রুয়ারিতে জানানো বিবৃতিতেও শিকাগোই ঠিক ছিল আর্জেন্টিনার প্রথম ম্যাচের ভেন্যু। তবে ল্যান্ড ওভারের ফেডেক্স ফিল্ডে দ্বিতীয় ম্যাচ হওয়ার কথা ছিল, সেই ম্যাচের ভেন্যুতেই কেবল নতুন করে পরিবর্তন আনা হয়েছে। আসন্ন দুই ম্যাচের প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর কোপা আমেরিকাও খেলবে। ফলে লাতিন আমেরিকার দেশটির বিপক্ষে ম্যাচকে চ্যালেঞ্জ হিসাবে দেখছেন আলবিসেলেসাওরের কোচ লিওনেল স্কালোনি। অন্যদিকে কোপা আমেরিকায় জায়গা মেলেনি মধ্য আমেরিকার দেশ গুয়েতেমালার। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ আখ্যা দিলেন লিওনেল স্কালোনি। বলেন, খেলোয়াড়রা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে নামবে, অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে, যে দুটি ম্যাচ আছে এর মধ্যেই প্রস্তুত হয়ে যাবে দল। ইকুয়েডর কঠিন প্রতিপক্ষ, আর গুয়েতেমাল ম্যাচ অনেক দর্শক হয়, সেটাও ভালো ম্যাচ হবে, কারণ মানুষ দিন শেষে ভালো ফুটবলই দেখতে আসে। আমরা জানি আমরা পারবো। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।